আমার গাড়িগুলো নামাজ পড়বে না, সবাই নামাজের শেষে হচ্ছে গোসল করাবো।
সাবান দেয় ডইল্লা, সাবান
সাবান দিমু, সাবান দিমু, সাবান দিমু দইলা।
চান্দাইতে আবার করাবি না গোসল?
হ্যাঁ, টাঙ্গাইতে এখন গোসল করে দিচ্ছি, আবার গোসল করামু।
চান্দাইতে গোসল করাবি না?
আমার পাখি যখন গোসল করবো তখন গোসল করামু। আর পাখি
সাবান দিমু ডইল্লা। হ্যাঁ, এই যে সাবান দিমু ডইল্লা, এই যে সাবান দিতেছে ডইল্লা, মামা সাবান দেয় ডইল্লা, সাবান,
না, আমি একটু মারি এটা, গাড়িটা নিচে নামাও। সাবান দিমু, সাবান দিমু, সাবান দিমু দইলা।
এই সাবান ডইল্লা দিতেছে সাবান। ঈদ আইতাছে না, এলিগা গোসল করাইতাছে। ঈদের চান্দাইতে আবার গোসল করাবো, চান্দাইতে আবার গোসল করাবো গাড়িটারে।
সাবান দিমু, সাবান দিমু, সাবান দিমু দইলা,
সাবান দেবো দইলা।
দইলা।
চান্দাইতে আবার করাবি না গোসল?
হ্যাঁ, টাঙ্গাইতে এখন গোসল করে দিচ্ছি, আবার গোসল করামু।
চান্দাইতে গোসল করাবি না?
আমার পাখি যখন গোসল করবো তখন গোসল করামু। আর পাখি যখন ময়লা হবে তখনই গোসল করাবো।
এটা কি না, এটা এটা ঈদের গোসল না ভাইয়া, ঈদের গোসল এখনো বাকি আছে বুঝছো।
ঈদের গোসল এখনো বাকি আছে, ঈদের গোসল পরে করাবো।
হ্যাঁ, ওইটা চান্দাইতে করাবো ভাইয়া।
টাঙ্গাইতে না, ওটা ঈদের দিন আমার গাড়িগুলো নামাজ পড়বে না, সবাই নামাজের শেষে হচ্ছে গোসল করাবো।
এই গাড়িগুলো নামাজ পড়- নামাজ পড়তে যাইবো আঙ্গ লগে গাড়ি।
আমরা যাওয়া মানে তো নামাজ পড়া ভাই। ওই যে একটা কথা আছে না, কোরআন পড়া কোরআন শোনা সমান সব কিন্তু। তো আমার করে নামাজে আগায় দিব তো অগ্রসর সব হইব। ঠিক আছে, ঠিক আছে। ওদের নাম আছে কিন্তু, ওদের ওরা কিন্তু মানুষ, ওদের নাম দিব এক একটা ভাইয়া। এই এটার নামটা কি ভাই বলো তো ভাই? Black mamba,
black mamba.
Black diamond, একটা বিচ্ছু, কি দিব নামটা কি দিব?
ওর নামটা কি দেওয়া যায়?
বিদ্যুৎ, বিদ্যুৎ, আগুন।
বিদ্যুৎ, আগুন, কালাপঙ্খিরাজ,
আমি আমার চারটা বাইক আর একটা কারে নাম দিতে হবে, পাঁচটা নাম লাগবে টোটাল আমার।
কালা হীরা, কালা হীরা,
আমি একটার নাম রাখবো হয়তো বা বিজলি, একটার নাম চুমকি, আর একটার নাম এই চুমকি দেবো কোনটা রে? চুমকি যে ওইটা ভাই, ওইটা না না, ওই চুমকি যে ওইটা আমার আরাম ফাইভ বিক্রি চকচক করে তো, ওইটা চুমকি।
চুমকি জিক্সার তারে চুমকি, এটা চুমকি চলেছে একা পথে।
চুমকি চলেছে চুমকি। তারপর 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 বিজলি, বিজলি
বিদ্যুৎ ওইটারে বিজলি, বিজলি, এই যেটা বিজলি,
ঠিক আছে, ঠিক আছে না?
বিজলি।
এটা বিজলি দিব না, এটা বিজলি দিব।
হ্যাঁ, না না, ওইটা বিজলি, ঠিক আছে। এটার নাম
এটার নামটা
হ্যাঁ
বন্ধু, এর নামটা কি দেবো?
অনেকে
নামটা দিব
ওই যে জিহাদ কিন্তু দেখে আবার হাত তোলা ভাই, খালি আমার এই চিনে না, চিনা দেবো, চিনা দেবো, আশা করে চিনা দেবো। যাই হোক, এই মাম্মা কবে একটা BMW হইব? হ্যাঁ মরে গেছি গা, মরে গেছি গা, BMW একটা কিনতে হইব। আল্লাহ আবার জেতা করে দাও। চাকা গুলাকে বাস করাই যাচ্ছে। পোলাপানে কিন্তু আইতাছে বারবার ছবি তুলতে। যাই হোক ছবি কিন্তু তুলতে আছে, একটার পর একটা বললাম ছবি নিতে আছে। হ্যাঁ ওই যে আয়া বসছে।